এই অনুষ্ঠানে কোনো ইচ্ছা নাই। জীবনে অনেক কর্মসূচি আমরা পালন করেছি, এরকম একটি বিশৃঙ্খল কর্মী সভা আমার জীবনের প্রথম আমি দেখেছি। গোয়াইনঘাটে কেউ কাউকে মানে না, সবাই নেতা। কোথায় ছিল 5 তারিখের আগে এত নেতা? চুপ, চুপ। যুবদল একটি সুশৃঙ্খল সংগঠন। সুযোগ পেলেই স্লোগান। এখানে অনেক নেতৃবৃন্দ বসা আছে, তাদের সামনে আরো 100 মানুষ দাঁড়িয়ে আছে, তাদের কি অপরাধ? বক্তব্য দিতে হলেও তো বক্তব্যের সুযোগ করে দিতে হয়। এখানে জেলার অনেক নেতৃবৃন্দ এসেছে, আমরা তাদেরও বক্তব্য শোনার ইচ্ছা ছিল, তারাও বক্তব্য আপনাদেরকে শোনানোর ইচ্ছা ছিল। আপনারা যারা নেতৃত্ব দিবেন তাদের বক্তব্য আমরা শোনার ইচ্ছা ছিল, কে কেমন বক্তব্য দেয়, কে কি বলতে চায়। স্লোগান আর সামনে আসা নিয়ে, ধাক্কাধাক্কি নিয়ে একটা প্রোগ্রামের যে একটি বিশৃঙ্খল অবস্থা, অনেক নেতাকে আমরা চিনি না, ওরা এসে এখানে মাইর করছে। যাদেরকে আমি জীবনে দেখিনি, সে এসে এখানে মাইর করছে। গোয়াইনঘাটের কাকে আমি চিনি না। আমি ছাত্র দলের নেতৃত্ব দিয়ে এসেছি, যুব দলের নেতৃত্ব দিচ্ছি প্রায় 5 বছর, কাকে আমি চিনি না বলেন? এখন যদি নেতা হয়ে যেতে চান, এখানে এসে নেতাগিরি দেখাতে চান, আমাদের কাছে এটার কোনো, এখন অনেক মিডিয়া সামনে, অনেক কিছু বলতে পারতেছি না, সাবধান হয়ে যান। যুবদল করতে হলে সুশৃঙ্খল ভাবে করতে হবে। অনেক সাহস দেখাইছেন আমাদের সামনে। এখানে কোথায় ছিল 5 তারিখের আগে যখন পুলিশ এবং আওয়ামী লীগ রাজপথে ছিল? এই সাহস কোথায় ছিল? এই দুই ছেলে তো যুবদল জীবনেই করতে পারবে না। আমি এবং মুমিন ভাই যদি থাকি, এই দুই ছেলে কখনোই যুবদল করতে পারবে না। এদের নাম শাহজাহান ভাই এবং চেয়ারম্যান সাহেব আপনারা আমাদের কাছে দিবেন। এই দুইটা ছেলে যে আমরা দেখছি, আমি ফেস চিনি, নাম চিনি না, ওদের নাম আমাদের কাছে দিবেন আপনি।